বছরের শুরুর প্রথম দিনে পিকনিক যাওয়ার পথে বাস উল্টে পড়ল নয়নজুলিতে। আহত হলেন বাসে থাকা অনেকে। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে কোচবিহার ২ নং ব্লকের মধুপুর অঞ্চলের কালপানি এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমে স্থানীয়রা ছুটে গিয়ে উদ্ধার কাজ শুরু করে, হাসপাতালে পাঠায়। পরে ঘটনার খবর পেয়ে দ্রুত পুন্ডিবাড়ি থানার পুলিশ পৌঁছায়। কিভাবে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে পড়ল তা তদন্ত করছেন। প্রাথমিকভাবে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালবেলা প্রচণ্ড ঘন কুয়াশা ছিল, ফলে এক প্রকার রাস্তা দেখা যাচ্ছিল না। পাশাপাশি গাড়ির ওপরে সাউন্ড বক্স বাজিয়ে যাচ্ছিল। কোচবিহার ২ নং অঞ্চলের মধুপুর অঞ্চলের কালাপানি সংলগ্ন এলাকায় যা মাত্র গাড়িটি নয়নচুলিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে গাড়িতে থাকা পিকনিক যাত্রীরা চিৎকার করলে স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন গাড়িটি জলে পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে আহতদেরকে গাড়ির ভেতর থেকে বের করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে থাকেন। তবে বছরের প্রথম দিনেই এমন দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, পিকনিক পার্টির এই বাসটি কোচবিহারের ১ নং অঞ্চলের অন্তর্গত মহামারী থেকে গরুবাথানের উদ্দেশ্যে যাচ্ছিল। যদিও এখনো পর্যন্ত কোনো মৃত্যুর বা আহত কতজন হয়েছে সেই বিষয়ে জানা যায়নি।
বাড়ি এখানে। আমি সকালবেলা একটা খুব জোরে বিকট শব্দ আওয়াজ শুনতে পেলাম। শোনার পরে আমরা তাড়াহুড়ো করে সবাই ছুটে আসলাম। এসে দেখি একটা পিকনিকের বাস পড়ে গেছে, পড়ে জলে পড়ে গিয়েছে। নয়নজলিতে পড়ে যাওয়ার পরে আমরা দ্রুত লোকজনকে বাইর করে তাদের হসপিটালে পাঠার ব্যবস্থা করলাম। পরে শুনতে পারলাম ওদের কাছ থেকে 25-30 জন আহত হয়েছে, 50 জনকার মতন ছিল, 25-30 জন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে আপনার? 25 জন।
তার মধ্যে যারা একটু সুস্থ ছিল তাদের মুখ থেকে শুনলাম তারা আমাদের পার্শ্ববর্তী যে ধর্মের বাজার, ভুলিয়া বাজার পাশেই ধর্মবাজার থেকে গরুবাথানে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। এখানে বারবার দুর্ঘটনায় কিছুদিন আগে একটা ডাম্পার এখানে পড়ে গিয়েছিল, যে এখানে যে কালভার্টটা আছে কালভার্টটা একদম চাপা, মানে প্রশস্ত, তাতে বড় গাড়ি বা যাওয়ার খুবই অসুবিধা। এর আগে হয়েছিল, আমরা জানাইছিলাম, স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম, অঞ্চলকে জানিয়েছিলাম, তারা দ্রুত সারাই করতে চেয়েছিল,
কিন্তু এখনো হয়নি।
এখনো পর্যন্ত হয়নি। তা আপনাদের মাধ্যমে আমি প্রচার করতে চাই যাতে এটা দ্রুত সারাই হয়। এবং এটা আমাদের বর্তমানে এইটাই হচ্ছে মেন রাস্তা, ঘোষাডাঙ্গা থেকে আমাদের ভুল্লের বাজার হয়ে ধর্মের বাজারে সুটকাবাড়িতে বড় বড় গাড়িরা এদিকে যাওয়া আসা করে। এই রাস্তাটা যাতে দ্রুতভাবে সারাই হয় তার একটা আপনাদের মাধ্যমে সেটা প্রচার করতে চাই।
ঠিক আছে।